কিন্তু উজানটুকা আর জেলা শাসক এই দুইজনের যৌথ মিলনে এই গ্রাম পঞ্চায়েতের ভোটের যে উৎসবটা, এই উৎসবটা এটা নিরানন্দে পরিণত হয়েছে। যেভাবে ষড়যন্ত্র করা হইতেছে, এই ষড়যন্ত্ররে আমরা কিন্তু কঠোর হস্তে মোকাবিলা করব। আমার নেতা এখানে আলোচনা করেছেন কাউন্টিং হল সম্পর্কে। 8 তারিখে ভোটের পরে যদি 12 তারিখের কাউন্টিং হলে আশেপাশে কংগ্রেস পার্টি শুধু 10,000 কংগ্রেসের সৈনিকরে এখানে মোতায়েন করবে। 10,000 কংগ্রেস পার্টি, অন্য পার্টি তো থাকবে। যদি এখানে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি হয়, তো উজানটুকা আর জেলা শাসক কিন্তু এখানে দায়ী থাকবে। কারণ আমরা এই রাজ্যের প্রত্যেকটা ব্লকের গণনা কিন্তু ব্লক হেডকোয়ার্টার হইতেছে। আর গণনার ইতিহাসে কৈলাসহরের যে কোনো নির্বাচন এই গণনা কেন্দ্র হয় কৈলাসহরের আরকে ক্যাম্পাস হয়। কিন্তু এবার ষড়যন্ত্র করিয়া এটা প্রায় 10 কিলোমিটার দূরে, লাঠিগোলা থেকে যদি আমরা সোনামুখী পর্যন্ত ধরি, তো 10 কিলোমিটার দূরে করা হয়েছে। এখানে 10 কিলোমিটার দূরে পর্যন্ত আমাদের লোকগুলা যাবে। গণনা শেষ না হওয়া পর্যন্ত আমাদের লোক কিন্তু স্ট্যান্ড বাই এখানে থাকবে। পঞ্চায়েত নির্বাচন গত 5 বছর এখানের পঞ্চায়েত সমিতি যেভাবে দলবাজি, স্বজনপোষণ এবং করাপশন করছে, এটা বোধহয় ত্রিপুরার ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। এখানে চেয়ারম্যান ছিলেন একজন টুটু জগন্নাথ, ওনারে বসাইয়া ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা কিন্তু ওনার কাছ থেকে সই আদায় করে প্রথমে 325টা ভাতা ওনারা দিছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, চেয়ারম্যানের স্ত্রীর নামে ভাতা, বা নিজের নামে ভাতা, ভাইস চেয়ারম্যানের আত্মীয় স্বজনের নামে ভাতা, ভাইস চেয়ারম্যানের বাড়ির ভিতরে 4.5 লক্ষ টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে টয়লেট, ভাইস চেয়ারম্যানের বাড়ির রাস্তা নির্মাণ করার জন্য 14 লক্ষ টাকার রাস্তা নির্মাণ। এইভাবে যে শুধু দু একটা ঘটনা আপনাদের কাছে বলছি। অমৃত সরোবর ফিশারি, কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতে যদি একটা হয়, তো তাদের পঞ্চায়েতগুলোতে দুইটা তিনটা অমৃত সরোবর ফিশারি হয়েছে। এখানে যে পরিমাপ দেওয়া হয়েছে, সেই পরিমাপ মতো কাজ হয়নি। রেগার অর্থ মজুরি, রেগার অর্থ নয় ছয়। তাদের গ্রাম পঞ্চায়েতের ডোজার দিয়ে কাজ করলে পেমেন্ট হয়, কিন্তু কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের ডোজার লাগাইলেই এটা কমপ্লিট কাজ হয় না। বিদ্যুৎ, কংগ্রেস পরিচালিত এলাকাতে বিদ্যুতের সমস্যা সমাধান হয় না গ্রামের মধ্যে, কিন্তু তাদের পঞ্চায়েতগুলোতে সরকারের তরফ থেকে প্রতি বছর 1 কিলোমিটার করে বিদ্যুতের লাইন সম্প্রসারণ করা হয়, 20টা খুঁটি দেওয়া হয়। 5 বছরে 100টা খুঁটি পাওয়া হয়েছে, কিন্তু আমাদের পঞ্চায়েতগুলোতে একটা খুঁটি দেওয়া হয়েছে না। কৃষিকার্যে কাজ করার জন্য জল নিষ্কাশনের জন্য চ্যানেল, আপনাদের এই মিউনিসিপ্যালিটি গৌরনগর ব্লক এলাকার চৈতাছড়া, ডলুছড়া থেকে শুরু করিয়া, পাবলিছড়া থেকে শুরু করিয়া সমস্ত জল এই পাবলিছড়া হইয়া কাটানলা হইয়া মনু নদীতে পড়ত। যদি এই জলটা দ্রুত গতিতে মনু নদীতে না পড়ে, হাজার হাজার একর জমিতে কিন্তু ফসল হবে না। এই ব্যাপারগুলো জেলা শাসকের নলেজে নেওয়া হয়েছে, কোনো উদ্যোগ নেই। পঞ্চায়েত সমিতির নলেজে নেওয়া হয়েছে, কোনো উদ্যোগ নেই। এখনও জলের তলে জমি আছে, চাষ করতে পারতেছে না কৃষকরা। আবার কৃষক বলছেন ডাবল ফসল ফলানো হবে। আমরা এই গৌরনগর পঞ্চায়েতের 204টা আসনে আমরা জোটের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছি, 204টা। পঞ্চায়েতের আইন পর্যন্ত ওনারা মানতেছেন। গত নির্বাচনে মাত্র তিনটা, তার জামানত বাজেয়াপ্ত হয়েছে, তারে আবার টিকিট দেওয়া হয়েছে। আমরা কমপ্লেন করলাম, আইনে আছে জামানত বাজেয়াপ্ত হইলে সে ভোটে দাঁড়াইতে পারতো না 6 বছর, কিন্তু আমরা কমপ্লেন করার পরেও তার মনোনয়নপত্র বৈধ বলিয়া ঘোষণা করা হয়েছে। সরকারি টাকা যারা পায়, গভর্নমেন্টের তরফ থেকে যারা স্যালারি পায়, অনারিয়াম পায়, এরা ভোটে দাঁড়াইতে পারে না। পাম্প অপারেটর 7000 টাকা করে ভাতা পাইতেছে। কমপ্লেন দিলাম, লিখিত কমপ্লেন দিলাম, কিন্তু রিটার্নিং অফিসার বলছেন না, তারা ভোটে দাঁড়াইতে পারে। এইভাবে প্রচুর মনোনয়নপত্র অবৈধভাবে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। আমরা এটা কমপ্লেন করছি। কমপ্লেন করার পরে দেখা গেছে রিটার্নিং অফিসার সেইগুলা কোনো কর্ণপাত করছে না। এখন ষড়যন্ত্র শুরু হয়েছে। ফ্লেক্স নিজে ফাড়বেন, ফাড়িয়া লাইভ করবেন, কংগ্রেসিরা ফাড়ি রেখেছে। পোস্টার নিজেরা ছিঁড়বেন, ছিঁড়িয়া বলবেন কংগ্রেসিরা ছিঁড়ি লেছে। আমরা ইরানি গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি গিয়া হুমকি দেওয়া হইতেছে। ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘরে দোকানে আগুন লাগানো হইতেছে। আমরা কমপ্লেন করলাম, জেলা শাসকের কাছে কমপ্লেন করলাম, পুলিশ স্টেশনে কমপ্লেন করলাম, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করা হইতেছে না। করছি, দেখছি, এইভাবে হচ্ছে। আমরা কংগ্রেস পার্টি, আমরা কিন্তু আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চাই। 8 তারিখ আমরা ভোট দিতে যাইব। আমরারে যদি কেউ বাধা দেয়, তো এইখানে কিন্তু
অতিক্রম করা হবে।
আমরা এটা অতিক্রম করব। এই অতিক্রম করতে গিয়ে যদি কোনো রক্তপাত ঘটে, তার জন্য পুলিশ প্রশাসন এবং জেলা শাসক দায়ী থাকবে। রিটার্নিং অফিসার, উনি তো চামচা, ভারতীয় জনতা পার্টির চামচা, চামচাগিরি করতেছে। 4 তারিখে পোস্টাল ভোট হবে, ক্যান্ডিডেটরা যাইতে হইব এই বৈদ্যনাথ মজুমদার মেমোরিয়াল স্কুলে, সেখানে ব্যালট পেপারে ভোট হইব। যারা পোস্টাল ভোট, আমাদের এখানে যাইতে হইব। এই যে অবস্থা, এটা বিডিও অফিসে করলে কি অসুবিধা ছিল? আজকে আমাদের যাইতে হবে এখানে, আমরা ক্যান্ডিডেট, এবং আমাদের নিরাপত্তা ভারতীয় জনতা পার্টির সরকারের কাছ থেকেই কংগ্রেস পার্টির কোনো প্রার্থী নিরাপত্তার প্রয়োজন নাই। আমরা নিরাপত্তা আমরা আছি, আমরা নিরাপত্তা আমাদের জনগণ আছে এবং জনগণের সেবায় আমরা কাজ করছি। এবং নির্বাচনের 12 তারিখের পরে একটা ইতিহাস এই গৌরনগর ব্লকে সৃষ্টি হইব এবং আমরা পঞ্চায়েত সমিতি দখল করব, কোনো শক্তি নাই আমাদেরকে রক্ষা করার।